শেখ হাসিনার দেশ ত্যাগ, ভারতীয় সামরিক তৎপরতা ও সীমান্তে উত্তেজনা, দক্ষিণ এশিয়ায় কি নতুন সংঘাতের ইঙ্গিত? এক ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ঢাকা ছাড়তে বাধ্য হলে রাজনৈতিক অস্থিরতা চরমে ওঠে। এরপরে সংবাদ আসে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে আশ্রয় নিয়েছেন ভারতের রাজধানী নয়াদিল্লিতে। এই ঘটনার পর দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে দ্রুত পাল্টাতে শুরু করে ভারসাম্য। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার হঠাৎ করেই বাংলাদেশ বিরোধী এক কঠোর অবস্থান গ্রহণ করে। প্রশ্ন উঠেছে, এই অবস্থানে রসদ যোগাচ্ছে কে? এরই মধ্যে ভারতের রেলগায়ে ঘটে ভয়াবহ এক সন্ত্রাসী হামলা। ঘটনায় প্রাণ হারান অন্তত ছাব্বিশ জন। পাকিস্তানকে দায়ী করে ভারত। তৈরি হয় প্রায় যুদ্ধ পরিস্থিতি। অথচ এর মাঝে বাংলাদেশকেও টেনে আনা হচ্ছে এক অদ্ভুত অপবাদে। ভারতের মূলধারার কিছু রাজনৈতিক নেতা এবং গণমাধ্যমে প্রকাশ্য দাবি করছে, বাংলাদেশ এখন পাকিস্তানপন্থী জঙ্গি চক্রের নিরাপদ ঘাঁটি। এই দাবি ঘিরে বাড়ছে উত্তেজনা। সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর প্রস্তুতি। এই অজুহাতে বাংলাদেশ সীমান্ত ঘেঁষে একের পর এক সামরিক তৎপরতা শুরু করেছে ভারত। বসানো হয়েছে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সীমান্তের কাছে স্ট্যান্ড বাই রাখা হয়েছে অত্যাধুনিক যুদ্ধবিমান, যার মধ্যে রয়েছে রাফাল জেটও। ভারত কি তবে বাংলাদেশকে হুমকি মনে করছে? এই প্রশ্ন আরও জোরদার হয় ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদীর সাম্প্রতিক এক বক্তব্যে। তিনি দাবি করেন, পাকিস্তানের মদদে বাংলাদেশ সীমান্তে জঙ্গি অপতৎপরতা বেড়েছে। এমনকি মুর্শিদাবাদের ধুলিয়ানে সাম্প্রতিক অস্থিরতার পিছনেও রয়েছে বাংলাদেশ সীমান্ত হয়ে জঙ্গি অনুপ্রবেশ। সীমান্ত জুড়ে নজরদারি ও সামরিক মহড়া। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে বিএসএফ এর পাশাপাশি বাংলাদেশ লাগোয়া পাঁচটি রাজ্য সেনাবাহিনীর উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত জুড়ে চলছে যৌথ গোয়েন্দা নজরদারি। সীমান্তের অরক্ষিত তিনশো আশি কিলোমিটার বসানো হচ্ছে night vision camera, drone, C C T V. বাড়ানো হয়েছে আধা সামরিক বাহিনীর কুইক রেসপন্স টিম। কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেন নেক করিডোর টান টান সতর্কতা। এই অবস্থায় বিশেষভাবে আলোচনায় এসেছে ভারতের অন্যতম স্পর্শকাতর করিডোর শিলিগুড়ি, যা পরিচিত চিকেন নেক নামে। বাংলাদেশ ও নেপালের মাঝে বাইশ কিলোমিটার দীর্ঘ এই করিডোর ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে যুক্ত রাখে। এই করিডোর যে কোনো ধরনের অস্থিরতা ভারতের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। সে কারণেই হাসিমারা ও বাগডোগরা বিমান ঘাঁটিকে শক্তিশালী করা হচ্ছে। মোতায়েন করা হচ্ছে চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান রাফাল। ইতিমধ্যে ফ্রান্স থেকে ছাব্বিশটি নতুন রাফাল কেনার চুক্তিও সম্পূর্ণ হয়েছে। বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা, শেখ হাসিনার বিতর্কিত দেশত্যাগ এবং ভারতের ক্রমবর্ধমান সামরিক প্রস্তুতি এক অশান্ত ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। দক্ষিণ এশিয়া কি তবে আরেকটি সংঘাতের মুখোমুখি?